দিদিকে তোল। এখন জল নিয়ে যাচ্ছি, বাসন মাজা হবে।
দেখে নিয়েছে সবাই,
নবমীতে অনেক বাসন,
সবাই দেখে নিয়েছে।
তোমরা জানো বন্ধুরা।
এই তো সবাই দেখে নিয়েছে।
টাকা ওদিক টাকা ওদিক টাকা ওদিক টাকা ওদিক। কলে এখন জল ওঠে না, ওই জন্য জল নিতে এসেছি।
হইয়া সবাই দেখে নিয়েছে। ইনস্টাতে দেখে নেয়,
আসতে যাও
নিয়ে ভিডিও করে ইনস্টায়। আর
ইনস্টা ভিডিও করে না, তুই দেখিস
হুম মা দেখে।
অন্ধকারে খুবই অসুবিধা বন্ধুরা, তবু জল নিয়ে যেতে হয়, কিছু করার নেই।
ভাই।
আমাদের এখানে মোটরে জল ওঠে না, সাবমার্শাল বসাতেই হবে, কিচ্ছু করার নেই। আর চল্লিশ এবার বিয়াল্লিশ পড়বে, মানে মারা পড়ে যেতে হবে এই গরমে। জল ছাড়া বন্ধুরা কি কষ্ট, যারা জল নেই তারাই শুধু জানে এর কি কষ্ট। তো দেখো পুজো তো চলছে, তবু জলের এত কষ্ট। পুজো সামলাবো না লোকজন সামলাবো না জল তুলবো, কি অবস্থা হচ্ছে আমার। এখানে সবাই বসে আর কি একটু আড্ডা মারছিল, আমিও একটু দাঁড়িয়ে গেলাম।
আমি যাবো।
দুপুরে সব লোকজন হয়েছিল, এখন আর লোকজন নেই। তো রাত্রিবেলা দেখো শুধু কত বাসন পড়েছে, দু বালতি জলে হবে না, আমায় কল টেনেই করতে হবে, কিছু করার নেই। তো দেখো এগুলো সব করতে থাকি, তোমরাও ভিডিও দেখতে থাকো। সংসারের কাজ সামলে অনেক ভিডিওই করতে পারি না বন্ধুরা, তবু চেষ্টা করি যতটা তোমাদের দেখানোর সেটাই দেখাই। একটু হাজারো কাজের মধ্যে একটু সময় বার করি।
দশটা বাড়ি কাজ করলেও সবাই আমার ফ্যান, দুষ্টু ছেলের মেস বাড়িটা ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আমার ডেটিং চলে নুপুর, দু একটা দিন কামাই দিলে পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, কাঁচি জলার সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে পাশে রুটি চাইনে। কে এসছে? আরে অতিথি এসেছে, এখন চা করছি। এই যে চা করা হয়ে গেছে, সবাইকে দিয়ে দিই। চলো বন্ধুরা টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।